আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার একটু রান্না করতেছি। রান্না তো সবসময় করি, এতদিন আমার মোবাইলের ক্যামেরাটা একটু ডিস্টার্ব ছিল, যার জন্য আবার ভিডিও করতে মন চাইতো না বা সময় সুযোগ হতো না, যার জন্য ভিডিও করতে পারতাম না। তো আজকে আবার হঠাৎ করে আমার ছেলে দেখলাম ক্যামেরার সামনে নাকি একটা পেপার ছিল, ওই পেপারটার জন্য মোবাইলে ছবিগুলির ভিডিওগুলো কালো দেখা যাইতো, যার জন্য আমার করতে ভালো লাগতো না। আজকে আমি করতেছি রান্না রুই মাছের দু পেঁয়াজা, রুই মাছ ভাজা। এটা হলো কক্সবাজারের <laughs> দু পেঁয়াজা। কক্সবাজারের মানুষ এভাবে পেঁয়াজ মাছটা ভেজে সাথে পেঁয়াজ দিয়ে দেয়, আর পানি টানি দেয় না। এটা হলো আমারও খুব ভালো লাগে এই দু পেঁয়াজাটা। এই জন্য আজকে আমরা মাছের জন্য কক্সবাজারের মাছের দু পেঁয়াজা করলাম। হুম, এটা হলো কক্সবাজারের মাছের দু পেঁয়াজা। হয়ে গেছে আমাদের। এই যে পেঁয়াজগুলো একটু একটু বেশি পুড়বেও না, আবার বেশি ইয়ে হবে না, এই টাইপের। আমার হুম ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। এই যে কাঁচামরিচ ধনিয়া পাতা দেওয়া শেষ। আমাদের মাছের জন্য অল্প করেই করলাম, কারণ রাত্রে মাছ আবার আছে, আবার ভাজি করছি, অনেকগুলো মাছ মাছ মাছা ভাজি করছি, যার জন্য এখানেও হুম এইভাবে মাছ মচমচাও ভালো লাগে, আবার এটা একটা দু পেঁয়াজও ভালো লাগে। তো এগুলো আমাদের মাছের দু পেঁয়াজা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ প্লিজ, অনেকদিন হয়ে গেছে আমাদের চ্যানেলটা এখনও আমি আমার আকাঙ্ক্ষিত স্থানে পৌঁছাইতে পারি নাই। আপনাদের সহযোগিতা অনেক প্রয়োজন, তাই আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।